আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আবু বকর আবারও আমাদের আবু বকর ব্লগের পক্ষ থেকে আমাদের এমআরএস কারাটে আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন KR 42, এই গাড়িটা আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপস্থাপন করব। তা KR 42, আমাদের KR 42 গাড়িটার মডেল হলো 2004, চারের মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল, এটা কমপ্লিট করে দিব। ঢাকা মেট্রো চ 13 43 94, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা কোনো অরিজিনাল অবস্থা আছে। আপনার এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, চারটা চাকা মাশাআল্লাহ, চার চাকা ফ্রেশ আছে। তো যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে নোয়া নিতে, সে বাইরে ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। মাত্র 8,80,000, 8,80,000-তে আপনারা আমাদের কাছ থেকে 13 সিরিয়ালে এই নোয়া গাড়িটা পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আপনার সামনে গ্লাসটা চেঞ্জ, ব্যাক গ্লাসটা কোনো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো চ 13 43 94। তো যারা গাড়িটা নিতে ইচ্ছুক তার ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
তো এখন আমরা আমাদের এই KR 42 গাড়িটা একটু ভিতরে একটু কন্ডিশন একটু দেখা দিই, ভিতরে আপডেটটা। এই হলো আমাদের KR 42 গাড়িটার ভিতরে কন্ডিশন। গাড়িটা পেটগুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ আছে, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। আপনার এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, নতুন এলইডি মনিটর লাগানো হয়েছে, উপরে সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ। আপনার সিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ড্যাশবক্সটা মাশাআল্লাহ ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা আপনার এই সাইডটা একটু দেখাই দিই, এই সাইডটা সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা চাচ্ছেন একটু কম বাজেটে KR 42 নেবেন, সেই বেলা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে।
তো এখন আমরা আমাদের এই KR 42 গাড়িটা ইঞ্জিন কন্ডিশন আছে, ইঞ্জিন কি অবস্থা আছে ওটা আপনাদেরকে একটু দেখাবো। এই হলো আমাদের KR 42 গাড়িটা ইঞ্জিন কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, UFI engine 7K, fully fresh condition আছে।
হিস্ট্রি নাই গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সাইড রিপিটগুলো দেখেন মাশাআল্লাহ, সাইড রিপিটগুলো এখনো ফ্রেশ আছে। এই সাইডটা দেখেন, বনেটের রিপিটগুলো দেখেন মাশাআল্লাহ, রিপিটগুলো ফ্রেশ আছে। তো যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে KR 42 নেবেন, রেন্টি গাড়ি চালাতে চান, সেই বাজেটের জন্য খুব কম টাকায় আমরা KR 42 আমাদের এমআরএস কার্ড থেকে দিব। মাত্র 8,80,000-তে আপনারা আমাদের কাছ থেকে KR 42 পাবেন। যারা গাড়িটা নিতে ইচ্ছুক ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
এই হলো আমাদের এমআরএস কারাট। আপনারা যারা এমআরএস কারাটে ভিজিট করতে চান, যারা আপনারা ঢাকার বাইরে থেকে আসবেন, তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের আপনার পশ্চিম সাইডে হলো আমাদের এমআরএস কারাটে অবস্থিত। যারা গাড়িগুলো নিতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।